নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে তৈরি করব chilly garlic mushroom. তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এটা তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম মতো নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একবার আমি ব্লাঞ্চ করে উঠিয়ে নিচ্ছি। তো এদিকে আমি 1 চামচ ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, সামান্য পরিমাণে নুন আর একটা ডিম দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তো এই বেটারেই আমি মাশরুমগুলোকে ডুবিয়ে ডুবিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকুন। তো দিয়ে দিচ্ছি এগুলো তেলের মধ্যে। তেলটা গরম, রিফাইন অয়েল আমি এখানে নিয়েছি। তো খুব একটা তেল মশলা কোনো কিছুই এই রেসিপিতে লাগে না। আর যারা মাশরুম খেতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে এটা খেতে, খুব টেস্টি হয়। তো এইভাবে আমি ভেজে সবগুলোকে উঠিয়ে নিয়ে সামান্য পরিমাণে তেল দিলাম, দিয়ে এখানে রসুন আর আদা কুচি কুচি করে একটু হালকা একটু আমি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। 4-5টা কুয়া রসুন দিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তো ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর এখানে বড় একটা পেঁয়াজকে পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে একটু বড় বড় পিস করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস, চিল্লি সস, গোলমরিচ গুঁড়ো, সামান্য নুন দিয়ে স্টিমটা কমিয়ে একটু নরম নরম করে আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, খুব কড়া করে ভাজতে হবে না, একটু নরম নরম থাকতেই আমি এখানে মাশরুমগুলোকে মিক্স করে দিব। তো ভেজে রাখা মাশরুমগুলোকেও দিয়ে দিলাম। তো মাশরুমের সঙ্গে মশলাগুলোকে একইভাবে লো স্টিমে আমি কয়েক মিনিট একটু ভাজবো। তারপর কয়েক মিনিট হয়ে গেলে আমি যেই বেটারটাতে গুলে আমি ডুবিয়ে আমি মাশরুমগুলোকে ভেজেছিলাম, ওই বেটারটাকে বেঁচে বেঁচে যেটুকু বেটার ছিল ওইটুকু আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আবারও কয়েক মিনিট একটু স্টিমটা কমিয়ে আমি ভাজবো। এখন একটু সময় ভাজতে হবে, নয়তো বেটার থেকে একটা কাঁচা গন্ধ উঠে যাবে। তো একটু কম স্টিমেই ভেজে ভেজে আমি শেষের দিকে একটু জল ছিটা দিয়ে দিয়ে এটাকে আমি শেষ করব রান্নাটাকে।
তো দেখুন, এইভাবে করে হালকা হালকা করে একটু জল ছিটা দিতে হবে। এটা একটু ড্রাই থাকে, কিন্তু ভাতটা মাখার জন্য হালকা একটু জল ছিটা দিলে একটু ভেজা ভেজা হয়। তো আজকের জন্য এখানেই, thank you.